মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়িমা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা, তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও, তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস। আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
তুমি চলে এলে? যাও না এক কাপ চা বানিয়ে এসো।
আমি পারবো না।
এক্ষুনি শপিংয়ে যাবো।
এই দেখো তো ফোন বাজছে, কে ফোন করলো?
পাশের বাড়ি বৌদি ফোন করেছে।
ফোনটা স্পিকারে দাও। হ্যালো
হ্যালো বৌদি, বলছি দাদা বাড়িতে আছে গো?
কেন?
না আসলে আমার রান্নাঘরে না একটা আরশোলা ঢুকে গেছে, আর আমি আরশোলা খুব ভয় পাই। দাদাকে একটু পাঠাবে? তাহলে আরশোলাটা এসে তাড়িয়ে দিত।
দাদা তো বাজারে গেছে গো।
আচ্ছা ঠিক আছে।
এ নাও বাজার থেকে চলে এসেছি।